নেই ফেলছি তারই চাপ।
ঘ্যাঙর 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 শব্দে।
সব দেই না, আমি চালুই তো করিনি। ঘুমাইনি কো রাত্রে। উঠেছি কটার সময় জানেন?
কটার সময় উঠেছিস?
চারটির সময়, তারও আগে
আমরা পাঁচটার সময় উঠেছি।
উঠি।
স্টেশনে গেলে টিকিট পাবো।
টিকিট পাবো না বা পাবো বলছিল।
আমার গন্তব্য হচ্ছে দিনাজপুর।
সুন্দর একটা
ট্রেনের টিকিট পাই নাই তো কি হয়েছে, টিটি সিটে বসে থেকে যাচ্ছে।
করছি তো
আমরা এখন আমাদের গন্তব্যে পৌঁছে গেছি।
অবশ্যই। খানসামা জিয়া সেতু। অবশেষে চার পাঁচ ঘন্টা ট্রেনে ভ্রমণ করার পর অবশেষে গন্তব্যে পৌঁছলাম। রুমে পৌঁছে গেছেন?
হুম,
কয় ঘন্টা পর?
ছয়।
দীর্ঘ ছয় ঘন্টা পর জার্নির পর রুমে পৌঁছালাম। তো ভিডিওটা এই পর্যন্তই শেষ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দেবেন এবং আমাদের পাশে থাকবেন, আর ইউটিউবে সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। ধন্যবাদ, আবার দেখা হবে কোনো এক নতুন ভিডিও নিয়ে।